হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। গতকাল ছিল ছাব্বিশে ডিসেম্বর, ক্রিসমাসের পরের দিন, আর আমরা রাত নটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম লেকটাউন বড়দিন উৎসবে যাওয়ার জন্য। প্রায় দশটার দিকে গিয়ে পৌঁছালাম ওখানে। তখনও বেশ ভালোই ভিড় ছিল, বেশ ভালোই লোকজন ছিল রাস্তায়। লাইটিংগুলোর মধ্যে থেকে হাঁটতে বেশ ভালোই লাগছিল। তো আমরা ঘুরতে ঘুরতে তো আমরা ঘুরতে ঘুরতে প্রথম যে ফুড স্টলটি বসেছিল আমরা ওখানেই চলে গেলাম। কিন্তু খাবারগুলোর প্রচণ্ড অস্বাভাবিক দাম ছিল। মোমোর স্টলে গিয়ে মোমো জিজ্ঞাসা করায় বলল ছ পিস একশো টাকা। তারপর আবার পাওভাজির কথা জিজ্ঞাসা করলাম স্টলে গিয়ে, তো বলল একশো টাকা প্লেট। খাবারের দাম শুনেই আর স্টল থেকে খেতে পারলাম না এত অস্বাভাবিক দামের জন্য। তাই সেখান থেকে আবার রাস্তায় চলে আসি। এসে রাস্তার পাশে ফুচকার দোকান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর ডালের বড়া, ফ্রেঞ্চ ফ্রাই, অর্থাৎ আলুগুলোকে কেটে কেটে ফ্রাই করে দিচ্ছিল। আর এবার আরেকটা নতুন জিনিস দেখলাম, লিট্টি চোখা। এগুলোই আমরা খেয়ে নিলাম। আমি বেশ কয়েক বছর ধরেই বেশ কয়েক বছর ধরেই লেকটাউন ক্রিসমাস উৎসবে যাচ্ছি, কিন্তু এই লিট্টি চোখার দোকান কোনোবারই বসতে দেখিনি। এবার প্রথম দেখলাম বেশ দু তিনটে লিট্টি চোখার দোকান বসেছে। এইভাবে আমরা কম পয়সার মধ্যে রাস্তার খাবার দোকানগুলি থেকে টুকটাক খেয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করে চলে আসলাম। প্রত্যেক বছর ক্রিসমাস উপলক্ষে লেকটাউনে যে লাইটিং হয়, অন্যান্য বছরের তুলনায় এবার লাইটিং অনেক কম ছিল। আর তার সাথে এবার ক্রিসমাস র্যালিটাও আমরা দেখতে পাইনি। যাই হোক, প্রত্যেক বছরের মতো এবারও আমরা চলে গেছিলাম লেকটাউন ক্রিসমাস উৎসবে। ও তার সাথে ওখানে একটু পাশাপাশি দুটো স্টেজ করে ও তার সাথে ওখানে পাশাপাশি দুটো স্টেজ করে সঙ্গীতানুষ্ঠান হচ্ছিল। সব মিলিয়ে মোটামুটি গতকাল সন্ধ্যেটা ভালোই কেটেছিল। তাহলে তোমরা ভিডিওটি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা গেছিলে লেকটাউন ক্রিসমাস উৎসবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর এভাবেই আমার পাশে থাকার জন্য। সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর এভাবেই আরও নতুন নতুন ভিডিও বানাতে তোমরা আমাকে অনুপ্রাণিত করো। সবাইকে ধন্যবাদ।